সো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি থ্রি পিসের বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া।
স্যান্ডেল
এই মার্কেটে কিন্তু শত শত কিন্তু দোকান আছে, পাইকারি দোকান। তার মধ্যে অন্যতম একটা দোকান আবদুল্লাহ ফেব্রিক্স, যাদের দোকানে নতুন নতুন সব কালেকশনগুলো পাওয়া যায়, থ্রি পিস কালেকশনগুলো পাওয়া যায়। এই যে আমরা 12 নম্বর গলিতে প্রবেশ করলাম, 12 নম্বর গলিতে ঢুকলেই হাতের ডাইন সাইডে আসলে এই পেয়ে যান আপনারা আবদুল্লাহ ফেব্রিক্স।
নিচতলা 188 নাম্বার দোকান, 188 নম্বর।
তো চলুন আজকে নতুন নতুন কিছু কালেকশনগুলো দেখাই। যাদের চিনতে সমস্যা হবে তারা ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ভাইরা কোথা থেকে আসবেন, কীভাবে আসবেন, ডিটেলস সব আপনাকে বলে দিবে। আপনাদের যে ধরনের বাজেটের দরকার সেই ধরনের বাজেটে কিন্তু থ্রি পিসগুলো আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে বলবো সরাসরি আপনার শপটা ভিজিট করেন।
আমি কিন্তু এখন অফারে মালগুলো দিতেছি, প্রত্যেকটা মাল কিন্তু অফারে দিয়ে দিতেছি।
আচ্ছা, ক্যাটালগ সহকারে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ সহকারে আছে। এই জন্য আমরা অবশ্যই অবশ্যই মালের দাম একবারে কমাই দিতেছি, যাতে মালটা বিক্রি করে আবার আমার কাছে আসতে পারে।
জি, এই মার্শালটা ফুল বডিতে কাজ থাকবে, প্লাস প্যানেলটা কাজ থাকবে। এটা হচ্ছে একদম রেডিমেড, জাস্ট নিচে প্যানেলটা পিকো করে থাকবে।
গলাটায় কাজ আছে, নিচে, হ্যাঁ নিচে প্যানেল আছে, হ্যাঁ নিচে প্যানেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার VIP loan, VIP loan, হ্যাঁ VIP loan.
VIP loan
এটার দামও মাত্র block three piece, block three piece এটা, হ্যাঁ হ্যাঁ এটার দাম হচ্ছে মাত্র, এগুলো সব ব্লকের অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, প্রত্যেকটা মালই থ্রি পিস জাতীয় সব ধরনের থ্রি পিস আমরা দিয়ে থাকি।
block three piece. হ্যাঁ
এবং এই মালটা 250 টাকা দিয়ে নিয়ে কত বিক্রি করবেন আমি এটা বলে দিব। 250 টাকা আছে, 400 টাকা আছে, সব ধরনের মালই আমরা ডেলিভারি দিই।
জি,
প্রত্যেকটা মাল আমরা আস্তে আস্তে দেখা যাচ্ছি। আর যারা আমার দোকানে আসতে চাইবেন তারা তো অবশ্যই আসবেন, এবং যারা না আসবেন তারা কিন্তু এই যে আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই থাকি।
আচ্ছা জি,
যেমন এই মালটা চৌমুহনী যাইতেছে, এই যে এই মালটা চৌমুহনী যাইতেছে, চৌমুহনী ম্যাচ দিয়ে যে এটা সারা বাংলাদেশ আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই থাকি।
এইভাবে আপনারা সারা বাংলাদেশে মাল পাঠান। আচ্ছা আচ্ছা,
510 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, 26 সালের জন্য কিন্তু অফার কালেকশন 230 টাকা থেকে বুটিক্স থ্রি পিসের দাম শুরু।
230 টাকা থেকে।
আমরা কিন্তু মূলত যেহেতু আমরা নিজেরা মালগুলো উৎপাদন করি, এই জন্য কিন্তু আমরা খুব ভালো মানের মাল দেই এবং প্রত্যেকটা মালের রংকষের গ্যারান্টি, প্রত্যেকটা মালের রংকষের গ্যারান্টি, সালোয়ার জামা সব উন্নত মানের।
আচ্ছা জি,
আমি কিন্তু মালগুলো কিন্তু অফারে দিতেছি, এই মালগুলো কিন্তু সম্পূর্ণ অফারে দিতেছি 2026 সালের জন্য।
আচ্ছা, রং কাজ গ্যারান্টি একদম। আচ্ছা জি
এই যে বুটিক্স থ্রি পিসের মধ্যে আরেকটা ড্রেস দেখাই, এটার দাম হচ্ছে মাত্র 230 টাকা।
জি
আমার কাছ থেকে যারা থ্রি পিস নেবেন সব ডিজাইন থেকে মিলাইয়া 3 পিস 3 পিস করে থ্রি পিস নিতে পারবেন।
জি,
সব ডিজাইন থেকে মিলাইয়া 3 পিস 3 পিস করে থ্রি পিস নিয়ে ব্যবসাটা চালু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা জি
যেটা ভালো বেচতে পারবো এটা বেচবো, আর যেটা ফেরত যদি মনে করেন যেটা বেচতে পারতাছি কম, তাহলে এটা আমরা পাল্টাই দিব।
জি,
আবার এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা মাল পাল্টাই দিব। কেউ বলে কারচুপি, কেউ বলে জলপুরি, হ্যাঁ জলপুরি, জলপুরি। এই যে ধরুন, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ উন্নত মানের কালেকশন।
জলপুরি দেখেন।
হ্যাঁ 350 টাকা মাত্র।
আচ্ছা, এটা গলাটা কাজ থাকবে,
হ্যাঁ গলায় কাজ করা, সুতার কাজ করা, এই যে উন্না সালোয়ার জামা, এটা টার্সেল করা, এটার দাম হয়েছে মাত্র 350 টাকা।
টার্সেল দেওয়া থাকবে একদম অন্যটায়।
কি আমার কাছ থেকে যারা থ্রি পিস নেবেন তারা একেবারে টেনশন মুক্তভাবে ব্যবসা করবেন, কারণ হচ্ছে প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি।
জি, আচ্ছা আচ্ছা
যেমন ধরো আমার কাছ থেকে যারা থ্রি পিস দিব তারা কিন্তু আপনজনের কাছে মালগুলো বিক্রি করবো, পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবো, সম্পূর্ণ আশেপাশের লোকের কাছে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, রাইট, জি,
এই জন্য আমরা মালের দামটা কিন্তু একেবারে কম ধরে দিই এবং মালটা হাতে পাওয়ার পরে বুঝবো যে সে দামটা অনেক কমে পাইছে।
আচ্ছা আচ্ছা,
জলপুরি ড্রেস, এটার দাম হচ্ছে মাত্র 350 টাকা। আরেকটা ড্রেস দেখাই, এই যে, হ্যাঁ এর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
এই ধরনের প্রচুর ডিজাইন পাবে আর কি।
আমি কিন্তু সময়ের স্বল্পতার জন্য এক পিস দুই পিস করে আমি মাল দেখাইতেছি মাত্র। হ্যাঁ এই যে এটার দাম হচ্ছে মাত্র 350 টাকা।
জি,
এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন। এবং ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু রোজা শুরু। হ্যাঁ, 900 টাকা খুচরা মূল্য আছে, এটার দাম হচ্ছে মাত্র 280 টাকা। খুচরা মূল্য যারা বিক্রি করবো তারা নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করবো 450 টাকা, আর আমরা দরকার ছিল 280 টাকা মাত্র। আর একটা কথা বলি, অনেকে ভাবতেছে যে আমরা মালটা নেওয়ার পরে আমরা কোনটার দাম কত আমরা বুঝবো কিভাবে। এখানে বুঝার কিন্তু সুন্দর একটা সিস্টেম আছে, আমরা একটা কোড করে দেবো, কোডটা দেখলে বুঝবো এটা এত দামের কিনা, এত বিক্রি করতে হবো, আমরা ওইটার একটা সংকেত দিয়ে দিব। পাইকারি আমরা পাইকারি বিক্রি করি, খুচরা কিন্তু আমরা বিক্রি করি না। আমার কাছ থেকে যারা অর্ডার করবেন নিচেরটা 7000 টাকার মাল অর্ডার করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এর দাম হচ্ছে 250 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, জয়পুরি
হ্যাঁ, 250 টাকা।
250 টাকা।
ওড়না কিন্তু বিশাল বড়, 5 হাতের ওড়না, ওড়না বিশাল বড় ওড়না 5 হাতের, এইটার দাম হচ্ছে মাত্র 250 টাকা।
না জন্য এগুলো রং কস কি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, রং কস গ্যারান্টি। আমি আবারও বলতেছি, যেহেতু রঙের কথা আসছে, আমরা কিন্তু নিজেরা মালটা তৈরি করে, এর উজ্জ্বলতা আছে, প্রত্যেকটা মালের উজ্জ্বলতা আছে এবং রঙের গ্যারান্টি, রঙের গ্যারান্টি বিক্রি করতে না পারলে আবার 1 বছরের মধ্যে ফেরত।
জি।
এবং এই মালটা 250 টাকা দিয়ে নিয়ে কত বিক্রি করবেন আমি এটা বলে দিব, একটা জাস্ট আইডিয়া দিব।
আচ্ছা আচ্ছা,
যারা অনেক অনেক আছে নতুন উদ্যোক্তা, তারা কিন্তু বুঝতেছে না কোনটা কত বিক্রি করবো, কি করবো না করবো এরা, এই জন্য আমি ওদের আমরা সাহস দিয়ে দিব ইনশাল্লাহ, এইভাবে হারা বিক্রি করবো এবং ব্যবসা চালু করতে পারবো।
জি জি জি, রাইট, জি। এগুলো তো ফ্রি সাইজ।
এটা ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ। তবে যারা ব্যবসা করবেন তারা কিন্তু এখনো কিন্তু আর জড়তার কোনো কারণ নাই বা ভীত হওয়ার কোনো কারণ নাই।
আচ্ছা
বিক্রি করতে না পারলে তো আমার মাল আমার ফেরত দিবেন।
জি,
তো 250 টাকা। হ্যাঁ, এই যে এখন যেটা দাম, এটা হচ্ছে আপনার জোনাকি বাটিক, জোনাকি বাটিক 260 টাকা, 260 টাকা।
250 টাকা পাইকারি প্রাইস। এই দেখুন 260 টাকা।
আমি আবারও বলতেছি, মালগুলা কিন্তু ম্যাক্সিমাম মাল কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই মালগুলো তৈরি করি, এই জন্য আমরা কিন্তু অফার প্রাইসে দিতে পারতাছি এবং আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বেচতেছে।
আচ্ছা আচ্ছা,
আর যারা অনেকে আছে যা নতুন উদ্যোক্তা, গ্রামের মধ্যে মহিলা টেলারিং কাজ করে বা বাসায় রেখে মাল বিক্রি করতে চায়, তারা কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই।
জি,
মাল নিবেন, ব্যবসা করবেন, নিশ্চিন্তে ব্যবসা করবেন, 1 বছর পর্যন্ত মাল আমরা ফেরত নেই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জোনাকি বাটিক 260 টাকা মাত্র, 260 টাকা মাত্র।
260 টাকা পাইকারি প্রাইস।
এগুলো কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস আমরা দিতেছি। এই যেটা জোনাকি বাটিক 260 টাকা, শিখা বাটিক 280 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, শিখা বাটিক 280 টাকা।
280 টাকা জর্জেটের ভিতরে, যেহেতু সামনে ঈদ।
হ্যাঁ, জর্জেট, এটার দাম হচ্ছে মাত্র 350 টাকা। এগুলো তো সম্পূর্ণ অফারে দিতেছি 350 টাকায় জর্জেট।
আচ্ছা,
হ্যাঁ, 350 টাকায় জর্জেট। এই দেখেন, এগুলো আমরা হ্যাঁ 50 টাকা জর্জেট।
350 টাকায় জর্জেটের three piece, বিএস অবিশ্বাস্য প্রাইস।
হ্যাঁ,
এই পুরোগুলো পাশে দেখেন ফুল বডিতে কাজ থাকবে।
এই যে মাত্র 350 টাকা। এগুলো কিন্তু জর্জেট, সম্পূর্ণটার মধ্যে কাজ করা। কেউ বলে জর্জেট, কেউ বলে পার্টি ড্রেস।
আচ্ছা
মাত্র 350 টাকা এগুলো বিক্রি করবো 700 টাকা, 800 টাকা আমি বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা মাল কিন্তু উন্নত মানের গ্লেজ করা আছে। হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র 350 টাকা।
গ্লাস করা আছে ফুল।
আমি আবার বলতেছি, যারা আমার কাছ থেকে three piece নিয়ে ব্যবসা চালু করতে চান তারা অবশ্যই এবং চালু করবেন, তারা অবশ্যই অবশ্যই টেনশন মুক্তভাবে ব্যবসা করবেন।
জি জি, জর্জেটের three piece মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা। আমি আবারও বলতেছি, ব্যবসা যারা করবেন তাদের ভয় পাওয়ার বা টেনশন করার কোনো কারণ নাই। এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় কিন্তু আব্দুল্লাহ ফেব্রিক্সের মাল যায়।
রাইট।
এবং কোন জায়গা থেকে কিভাবে আসবেন আমরা ডিটেলস বলে দিব। এটা হচ্ছে আপনার কুসেপ ড্রেস।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যে কুসেপ, এই যে ক্যাটালগ সহকারে আছে, দেখছেন, এই যে সম্পূর্ণ সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ। এটা হচ্ছে আপনার 390 টাকা মাত্র।
আচ্ছা,
কুসেপ ড্রেস সিকুয়েন্স সহকারে কাজ করা। এই যে দেখেন, খুব সুন্দর ড্রেস।
এই দেখেন এই ড্রেসটা।
হ্যাঁ, এটা খুচরা কিন্তু বিশাল দাম বেচবো। হ্যাঁ, এটা খুচরা কত বেচবো আমি বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
আবার আরেকটা কথা বলি, এখানে কিন্তু টেনশনে কোনো কারণে প্রত্যেকটা মালের রং কোষ গ্যারান্টি।
জি, আচ্ছা আচ্ছা
আর এখানে রিস্কের কোনো কারণে আমার মাল পচতো না, গলতো না, নষ্ট হইতো না। যদি বিক্রি করতে না পারেন আমার মাল আমার ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ। তবে আল্লাহর রহমতে আমার মাল বিক্রি হয়ে যাবো, এটা আমি বলে দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার মালের রঙের গ্লেস আছে, গ্যারান্টি সহকারে দেওয়া আছে।
জি
যে সামনে কাজ, এই যে পিছনে কাজ, এই যে পিছনে কাজ, হাতায় কাজ, সব জায়গায় কাজ করা।
ফুল বডিতে কাজ। জি
হ্যাঁ, এটার দাম হয়েছে মাত্র 390 টাকা।
আচ্ছা,
সেলার কিন্তু সুতি, হ্যাঁ, এই যে ঠিক সেম ক্যাটালগের মতো, হ্যাঁ কুসেপ।
390 টাকা। ক্যাটালগ সহকারে থ্রি পিস।
এটার দাম হয়েছে 390 টাকা। এটা কিন্তু আমি অফারে দিতেছি, হ্যাঁ, 2026 সালের অফার প্রাইস, 2026 সালের অফার প্রাইস 390 টাকা মাত্র।
জি আচ্ছা আচ্ছা,
আমি আবারও বলতেছি, যারা থ্রি পিসটা নেবেন তারা অবশ্যই ইনশাল্লাহ লাভবান হইতে পারবেন।
এই
এবং অনেকে আছে ঈদ মনে করে বা সিজনাল ব্যবসা করতে যায়, তারাও ব্যবসা করতে পারেন।
রাইট।
সিজনাল ব্যবসা করবেন, ঈদের পরে যদি মাল বিক্রি করতে না পারেন, ঈদের পরে আমার রিটার্ন করে দিবেন, সমস্যা নাই, আমি ওইভাবে দিব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এটার দাম হচ্ছে মাত্র 390 টাকা।
এই
হ্যাঁ, আমি আবার এই সুযোগটা কিন্তু দিয়ে দিলাম, যারা ব্যবসা করতে চান, ভয় পাইতেছেন বা ঈদের মধ্যে করতে চাইতেছেন, দেখা গেছে ঈদের মধ্যে আমার তো 50,000 টাকার মাল দিচ্ছেন, 20,000 টাকার মাল রয়েছে, 30,000 টাকার মাল বিক্রি করছেন, এই 20,000 টাকার মাল ফেরত দিয়ে দিবেন, সমস্যা নেই।
90 টাকা।
কোনো ফেরত দেওয়া দরকার বললে আবার আরেকটা নেবেন, অথবা পার্টি যেটা ভালো মনে করে আমি ওই অফারটা ওই দিয়ে করে দিব। আচ্ছা, এটার দাম হয়েছে মাত্র 390 টাকা।
আচ্ছা আচ্ছা, 90 টাকা পাইকারি প্রাইস কিন্তু।
সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, পাইকারি পাইকারি প্রাইস, সম্পূর্ণ পাইকারি প্রাইস।
এ প্লাস
হ্যাঁ, ডিজিটাল এ প্লাস, এটার দাম হয়েছে মাত্র 410 টাকা, মাত্র 410 টাকা।
410 টাকা।
ডিজিটাল এ প্লাস 410 টাকা, একদম ঠিক সেম ছবিটার মতো হইব, 410 টাকা।
আচ্ছা জি
আর যারা ব্যবসা করবেন তারা কিন্তু এখনই কিন্তু মুখ্যম সময়, ফেব্রুয়ারি মাসে কিন্তু রোজা, এখনই আমরা মালটা নিয়ে রাখতে হবে, তার মানে সামনের সপ্তাহ থেকে কিন্তু মালের দাম বাইরে যাবো গা, বাইরে গেলে।
রাইট, বাড়ি যাব, রাইট।
আর আমরা কিন্তু এগুলো দিতেছি অফার প্রাইসে। হ্যাঁ, পিওর সুতি, একবারে পিওর সুতি মিতালন, এবং উন্না বিশাল বড় উন্না 5 হাত, এই যে মিতালন, এটার দাম হয়েছে মাত্র 410 টাকা।
জি এই দেখুন 410 টাকা।
হ্যাঁ, মিতালন 410 টাকা। আবার অনেকে মনে করে যে ভিডিওতে একরকমের বলি, আবার গেলে নাকি আরেক রকম হয়।
জি
আমি যেই রকমটা বলতেছি ঠিক সেম এরকমই থাকবো, এবং আপনারা প্রয়োজন করে কুট করে লেখা নিয়ে আসবেন। হ্যাঁ, আব্দুল্লাহ ফেব্রিক্স লেখা, নাম্বারটা লেখা কুট করে নিয়ে আসবেন।
দরকার ভিডিওর সাথে নিয়ে আসবেন। রাইট
এরপরে আমি ঠিক এরকমই বলবো। এবং তবে আরেকটা কথা বলি, আইসা যদি আপনার কথা বলে যে bdprice, আমি অবশ্যই সম্মান করব।
জি
এই কথাটা আমি বললাম, আমি অবশ্যই সম্মান করব।
আচ্ছা আচ্ছা জি
এটার দাম হচ্ছে মাত্র 410 টাকা। হ্যাঁ, মিতা লোন 410 টাকা, মিতা লোন 410 টাকা।
410 টাকা।
অফার প্রাইসে মালটা দিতেছি। হ্যাঁ, সম্পূর্ণ অফার প্রাইস।
জি এই দেখুন, ওয়াও, চমৎকার একটা কালার।
এই যে দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটা মাল ডিজাইন সুন্দর, ডিজাইন নতুন এবং নতুন নতুন ডিজাইন। যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই ব্যবসা চালু করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা থানা এবং জেলা মালগুলো ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে নেই, আবার কেউ আইসা আইসা আসে এবং কে কীভাবে আসবো আমরা লোকেশন দিয়ে দিব, অথবা আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার কাছে বললে আমি বলে দিব।
রাইট জি
মিতা লোন মাত্র 410 টাকা, মিতা লোন 410 টাকা,
এটার নাম হচ্ছে প্রিমিয়াম লোন, দাম হয় 410 টাকা।
প্রিমিয়াম লোন। হ্যাঁ, এটা 410 টাকা, প্রিমিয়াম লোন 410 টাকা, সম্পূর্ণ ঈদ কালেকশন। এবং বিক্রি করতে না পারলে এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা ফেরত নিব, এটা এই নিশ্চয়তা আমরা দিতে পারি। এবং ভিডিওতে যা বলতাছি ঠিক এই একই রকম থাকবো, এবং সবসময়ের জন্য যাতে আমাদের সাথে আপনাদের সাথে সম্পর্কটা ভালো থাকে, আমি ওই কাজটাকেই করবো ইনশাল্লাহ। তবে কথা দিলাম। এটার দাম হচ্ছে 410 টাকা মাত্র।
জি
একটা মাল খুলি, অর্গেন্ডি মোমবাটিক, এটার দাম হচ্ছে মাত্র 450 টাকা। এই যে অর্গেন্ডি মোমবাটিক 450 টাকা, অর্গেন্ডি মোমবাটিক মাত্র 450 টাকা, 450 টাকা, অর্গেন্ডি মোমবাটিক 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ
সো বিএস বাটিক মানে 4 পিস আপনারা সবাই এই যে দেখেন,
হ্যাঁ, সব যার বাটিক 4 পিস, এটা হচ্ছে আপনার দেবদাস বাটিক 460 টাকার, সেলোয়ার কাজ করা, সেলোয়ার প্রিন্টের কাজ করা, দেবদাস 4 পিস বাটিক, এটার দাম হচ্ছে 460 টাকা।
আচ্ছা জি, টার্সেল জয়পুরি,
হ্যাঁ, টার্সেল জয়পুরি মাসুম ধরেন, এই যে এটার দাম হচ্ছে মাত্র 480 টাকা, বেশি কিন্তু 490 টাকা 500 টাকা, এটা হচ্ছে 490 480 টাকা ধরবো।
ওয়াও, খুবই 480 টাকা, খুবই সুন্দর সফট একদম।
একবারে সম্পূর্ণ নতুন কালেকশন। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি ব্যস্ত আছে, আর এই জন্য আমরা কিন্তু নিজেরা উৎপাদনকারী দেখে বা প্রস্তুতকারক দেখে কিন্তু আমরা দামটা কমে দিতে পারতাছি।
আচ্ছা আচ্ছা, এটা অন্যটাই আবার গ্রিডের কাজ থাকবে, দেখছেন?
হ্যাঁ, ওনারা গ্লিটার কাজ করা, এটার দাম, হ্যাঁ এগুলো সম্পূর্ণ গ্যারান্টি, এবং কালো হবে না, এবং কালো হবে না।
এগুলো একদম গ্যারান্টি না?
যদি এটা কালো হয়, কালো হলে আমি রিটার্ন নিব এবং এটা জরিমানা দিব, বানানো জামাটা ফেরত নিব।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা আচ্ছা একদম।
তবে ইনশাল্লাহ আমার ড্রেস ভালো, উন্নত মানের ড্রেস, আমি আবার বলে দিয়েছি। এটার দাম হচ্ছে 480 টাকা মাত্র। টার্সেল জয়পুরি, এটার নাম হচ্ছে টার্সেল জয়পুরি, 480 টাকা। টার্সেল জয়পুরের মধ্যে আরেকটা ড্রেস দেখাই, 480 টাকা মাত্র, টার্সেল জয়পুরি 480 টাকা, একেবারে কিন্তু নতুন কালেকশন এগুলো, ঈদের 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 আদরে এবং অফার প্রাইসে দিতেছি।
এই দেখেন
এটা হচ্ছে মাত্র 480 টাকা। হ্যাঁ, টার্সেল জয়পুরি, টার্সেল জয়পুরি 480 টাকা।
480 টাকা,
আমি কিন্তু প্রত্যেকটা মাল ডাবল ডাবল করে উচ্চারণ করতেছি এবং দামটা বলে দিতেছি, শুধু যারা ব্যবসাটা চালু করতেছেন তাদের সুবিধার্থে।
রাইট। কলিকাতা বুটিক্স সব ফেব্রিক্সের মধ্যে ওড়না সুন্দর,
হ্যাঁ, এটা কিন্তু ওন্না টার্সেল করা আছে, হ্যাঁ ওন্না টার্সেল করা আছে, লাহোরি বুটিক্স বা কলিকাতা বুটিক্স, এটার দাম হচ্ছে 480 টাকা মাত্র।
480 টাকা boutique three piece.
Boutiques three piece, হ্যাঁ মাত্র 480 টাকা, লাহোরি বুটিক্স 480 টাকা, 480 টাকা, লাহোরি বুটিক্স 480 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে পিওর সুতি, একেবারে পিওর সুতি, সেলার কিন্তু কাজ করা এবং ফ্রি সাইজ লাহোরি বুটিক্স।
এগুলো পিওর সুতির ভিতরে একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আরেকটা ড্রেস দেখাই, এটা কেউ লাহোরি বুটিক্স বলবো, কেউ কলিকাতা বুটিক্স বলবো, এটার দামও 480 টাকা মাত্র।
যারা ব্যবসায়ী বন্ধু আছেন, যারা নতুন ব্যবসা শুরু করবেন,
এই যে ধরুন,
আপনি স্ক্রিনশট দেবেন, আর কিছু লাগবে না। এই দেখেন, এই
এই যে এটা হচ্ছে 480 টাকা, মাত্র 480 টাকা। এই যে ওনাটা খোলো, ওনাটা ধরো, এটা কিন্তু আবার টার্সেল করা আছে, ওনা কিন্তু টার্সেল করা, হ্যাঁ ওনাটা টার্সেল করা, এই যে
480 টাকা টার্সেল করা থাকবে, এই যে টার্সেল, ঠিক আছে, টার্সেল করা থাকবে। ওয়াও, সুন্দর কালেকশন।
মাত্র 480 টাকা সম্পূর্ণ কিন্তু অফার প্রাইস, কিন্তু আমরা নিজেরা প্রস্তুতকারক কিন্তু আমরা এই অফারে দিতে পারতাছি।
আপনি এখান থেকে স্ক্রিনশট দেবেন না তো সরাসরি শপটা ভিজিট করবেন।
এই যে
এই দেখেন, এগুলোর দাম হয়েছে মাত্র 480 টাকা পাইকারি।
মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা একেবারে। এই যে ওনাটাও সেই রকম ওনা, এই যে দেখছেন প্রত্যেকটা মাল কিন্তু গ্লেজ করা, প্রত্যেকটা মাল গ্লেজ এবং রঙের উজ্জ্বলতা আছে।
ওড়নাটা বড় নামাজি ওড়না,
আমি পিওর সুতি, আমি আবারও বলতাছি, জোর দিয়ে বলতাছি, আমার কাছ থেকে যারা three piece নেবেন তারা অবশ্যই টেনশন মুক্তভাবে ব্যবসা করবেন, একবারে ফ্রি ব্যবসা করবেন।
এগুলো হচ্ছে পিওর সুতি একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে মাল বিক্রি করতে না পারলে আমি এক বছরের মধ্যে যে কোনো সময় মাল ফেরত নিব এবং যেই দামটা আমি ধরে দিব ঠিক সেম দামে আমি আবার এই মালটা আমি ফেরত নিব। তবে ইনশাল্লাহ আমার মাল ফেরত আসবে না, বিক্রি হয়ে যাবো, এই বিশ্বাসটুকু আমার আছে।
আচ্ছা আচ্ছা
প্রথমত আমি গ্যারান্টি দিতেছি রঙের, দ্বিতীয়ত হচ্ছে আপনার মালের উজ্জ্বলতা আছে, দাম কম ধরতাছি প্রত্যেকটা ড্রেসই আমি পার্টিদের জন্য যারা বেচতে পারে এই জন্য দামও কমাই ধরতাছি।
জি
এটার দাম হচ্ছে মাত্র 480 টাকা, লাহোরি বুটিক্স 480 টাকা মাত্র।
জি, সুতি থ্রি পিস কাজ করে ক্যাটালগ সহকারে মাত্র 50 টাকা।
এটার সঙ্গে মাত্র 550 টাকা। এটা খুলবো, একটা জামা, একটা জামা খুলি, একটা জামা খুলি, এটা কিন্তু সেলোয়ার সহকারে কাজ করে, এই যে এটা কিন্তু আব্দুল্লাহ ফেব্রিক্স, হ্যাঁ এই যে আব্দুল্লাহ ফেব্রিক্স,
একটা মাঝে একটু খুলে দেখেন, আব্দুল্লাহ ফেব্রিক্স ক্যাটালগ সহকারে থাকবে। দেখেন আপনারা ক্যাটালগ সহকারে থাকলে কি হবে, আপনারা ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ এই যে সেলোয়ারটা কিন্তু কাজ করা, মাসুম ভাই সেলোয়ারটা ধরেন, এই যে ফুল বডিতে কাজ করা, এই যে ফুল বডিতে নিমজরি সুতার কাজ করা, নিমজরি সুতার কাজ করা এবং হাতার মধ্যে কাজ করা, এই যে
এই দেখেন, এই কাজ করা থ্রি পিস দাম দিচ্ছেন মাত্র
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, একেবারে অফারে দিয়ে দিতেছি আমরা।
অবিশ্বাস্য প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, পায়জামা কাজ, হ্যাঁ, এবং হাতায় কাজ, হাতায় কাজ খাবো।
পায়জামা কাজ থাকবে, ওড়নায় কাজ থাকবে, হাতায় কাজ থাকবে। আমি তো অবাক,
এবং প্রত্যেকটা মালের রং কস কিন্তু গ্যারান্টি। হ্যাঁ, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি আছে, এবং বিক্রি করতে না পারলে এক বছরের মধ্যে যে কোনো সময় ফেরত নেবো।
গ্যারান্টি একদম।
তবে ইনশাল্লাহ আব্দুল্লাহ ফেব্রিক্সের মাল বিক্রি হয়ে যাবে আল্লাহর রহমতে।
আচ্ছা স্যার, সো ভিউয়ার্স দেখেন, যারা ঈদের জন্য কালেকশন করতে চাচ্ছেন, যারা নতুন ব্যবসা শুরু করতে চান, তারা এগুলো কেউ মিস করবেন, এগুলো নিয়ে একটু করেন এখনই
এই যে হ্যাঁ, নিয়ে এখন নিয়ে স্টকের সময়, আর স্টক আমার মাল নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
সময়। রাইট।
এই গ্যারান্টিটুকু আল্লাহর রহমতে আমি দিতে পারি, কারণ আমার মালের তো উজ্জ্বলতা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
সুইচ কটন জমজম এ গ্রেডের ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন, এই যে মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
জি, দাম হয়েছে মাত্র 620 টাকা।
এ গ্রেড কিন্তু সিল দেওয়া আছে, সমস্যা নাই।
ওয়াও।
এ গ্রেডের মধ্যে 620 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এ গ্রেডে জমজম 620 টাকা, অবিশ্বাস্য প্রাইস আসলেই।
হ্যাঁ, সুইচ কটন, সুইচ কটন এ গ্রেডের জমজম 620 টাকা মাত্র। তবে আবার আরেকটা কথা বলি, যদি কেউ দোকানে আসে আমি এটার মধ্যে সম্মান করব, আমি এর মধ্যে সম্মান করব সবটা।
জি, আচ্ছা আচ্ছা, আর যারা বেশি পরিমাণ নেবেন ভাইদের জন্য কিন্তু
হ্যাঁ হ্যাঁ, যারা নেবেন তারা তো একটু ব্যবসাতে একটু একটু কিছু রাখতে হয়।
জি
যারা ভিডিও দেখবেন, অনেকেই ভিডিও দেখবো, যারা খুচরা নেবো তারা তো ভিডিও দেখবো, এই জন্য আমি ওই সম্মানটুকু আমি করবো, এটা কথা দিলাম, এটা করবো।
জি, আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র 620 টাকা, 620 টাকা।
20 টাকা।
এই গ্রেডের জমজম, হ্যাঁ সেলার আড়াই গজ ফ্রি সাইজ, হ্যাঁ seller free size.
সেলার আড়াই কেজি একদম। আচ্ছা,
Swiss cotton Zamzam এ গ্রেডের মধ্যে, হ্যাঁ এ গ্রেডের 620 টাকা।
জি
এখনই কিন্তু আমি অফারটা দিতেছি।
জি।
তবে এটা সত্য, মানে এটা কিন্তু এক সপ্তাহ পরে কিন্তু দাম বাইরে যাবে গা। এটা এই ভিডিওটা দেখে কেউ আসলে আমি ওইভাবে ওরে দিব, আমি এটা কথা দিলাম।
সো ভিউয়ার্স, এখনই দ্রুত নেওয়ার সময়, এগুলো একদম
হ্যাঁ, এখনই সময়, এই ভিডিওটা যে দেখে আসবো তার জন্য এই দামটাই থাকবো, পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস, যারা পাইকারি নেবে তাদের জন্য, ঠিক আছে, খুচরো বিক্রি না।
এখন যেটা দেখামু এটা হচ্ছে আপনার ব্লকের ড্রেস। হ্যাঁ, এই যে ব্লক, এটা 610 টাকা মাত্র, ব্লক 610 টাকা।
ব্লকের ড্রেস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু খুললাম না, কিন্তু সেলার কিন্তু এই যে প্রিন্ট করা, সেলার প্রিন্ট করা, হ্যাঁ হ্যাঁ সেলার প্রিন্ট করা, এই যে সেলারটা প্রিন্ট করা, এটা ব্লক, এটার দাম হচ্ছে মাত্র 600।
জি, সেলার প্রিন্ট করা। আচ্ছা আচ্ছা,
এরপর একটা মাল খুলি, একটা মাল খুলি তাহলে বুঝবো।
জি,
এই যে এটা হচ্ছে সেলারটা প্রিন্ট করা, হ্যাঁ এই যে, হ্যাঁ এটা হচ্ছে হাতার কাপড় আলাদা, হাতার কাপড় আলাদা।
সেলারটা প্রিন্ট করা। জি, এগুলো 4 পিস।
তারপরে ওড়নাটা, হ্যাঁ 4 পিস, এই যে ওড়নাটা, এই যে দেখেন জামাটা, এটা ব্লক মাত্র 610 টাকা, ব্লক ড্রেস মাত্র 610 টাকা।
জি, বড় ড্রেস। এই যে ওড়নাটা সুতির ভিতরে একদম, এই দেখেন টার্সেল থাকবে, 700 টাকা।
700 টাকা, গঙ্গা 700। এটা খুললাম না, এটা এরকমই আছে, হ্যাঁ ঠিক সেম ক্যাটালগের মতো, এই ক্যাটালগের মতো।
জি, আচ্ছা আচ্ছা, ক্যাটালগ সহকারে গঙ্গা কালেকশন পাবেন 700 টাকা।
হ্যাঁ মাত্র 700 টাকা। হ্যাঁ গঙ্গা ড্রেস মাত্র 700 টাকায় পেতেছেন। হ্যাঁ মাত্র 700 টাকায়।
জি, আপনারা
এটা হাতায় কাজ, গলায় কাজ, প্যানেলে কাজ, নিচে কাজ, ক্যাটালগ সহকারে 850 টাকা।
ক্যাটালগ সহকারে পাবেন,
এটা কিন্তু হাতায় কাজ, প্যানেলে কাজ, গলায় কাজ।
গলায় কাজ। এই দেখেন
হ্যাঁ এটার দাম হয়েছে মাত্র 850।
850 টাকা। দেখেন চমৎকার কিন্তু ঈদ কালেকশন।
ঈদ কালেকশন, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই দেখেন,
আর ঈদ তো, ঈদ আস্তে আস্তে আমার কাছ থেকে এখন যারা নিব, ঈদ আস্তে তারা চারবার মাল নিতে পারবো ইনশাল্লাহ।
রাইট,
এই গ্যারান্টিটা আমি দিতে পারি, কারণ মাল তো আমার মাল তো ভালো, মাল উজ্জ্বলতা আছে, গ্লেস আছে।
জি, রাইট,
হ্যাঁ এটা হচ্ছে মাত্র 850 টাকা। এটার দাম হচ্ছে 850 টাকা।
850 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে হাতায় কাজ, গলায় কাজ, সুতি ঈদ কালেকশন কাজ করার মধ্যে।
জি,
হ্যাঁ অল ওভার সিকুয়েন্স, এটার দাম হচ্ছে 850 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার দাম হচ্ছে 850 টাকা,
এই দেখেন, এটা হচ্ছে ফুল বডিতে কাজ থাকবে। যারা এই ধরনের কাজগুলো নিতে যাচ্ছেন, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট, 850 টাকা পাইকারি প্রাইস।
মাত্র 850, মাত্র 850। হ্যাঁ পাইকারি প্রাইস, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ। হ্যাঁ 850 টাকা। এই রয়েছে আপনার বিবেকের মধ্যে, এটা কিন্তু মাল্টি সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা, পিওর সুতি কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে 870 টাকা মাত্র, 70, হ্যাঁ কাজ করা এবং মাল্টি সুতা, মাল্টি সুতা, মাল্টি সুতা, অন্যটা কাজ থাকবে।
870 টাকা, ফুল বডিতে কাজ থাকবে, হ্যাঁ? মাল্টি সুতা, অন্যটায় কাজ থাকবে।
হ্যাঁ, এটার দাম হয়েছে মাত্র 870 টাকা।
এটা পিওর সুতি।
পিওর সুতি, পিওর সুতি। এটার দাম হয়েছে 870 টাকা, মাল্টি সুতার কাজ করা।
আচ্ছা আচ্ছা, জি,
এটা হচ্ছে হাতায় কাজ, পিছনে কাজ, এই যে পিছনে ধরেন, এই যে পিছনে কাজ আছে, অল ওভার কাজ, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ।
আচ্ছা আচ্ছা, অল ওভার কাজ আর কি।
এটার দাম হয়েছে মাত্র 870 টাকা।
জি,
ঠিক সেম ক্যাটালগটার মতো হইব।
ক্যাটালগ সহকারে মার্শাল থ্রি পিস।
হ্যাঁ, ক্যাটালগ সহকারে মার্শাল বা ক্যাটালগ ছাড়াও আছে, সব রকমই আছে।
জি,
যে যেরকম নিতে চাইতেছেন আমরা ওই রকমই দিতে পারবো ইনশাল্লাহ। যেহেতু আমরা মাল বিক্রি করতে না পারলে এক বছরের মধ্যে যে কোনো সময় মালটা আমরা ফেরত নেই, তবে ইনশাল্লাহ ফেরত আসবে না।
আচ্ছা,
এটার দাম হয়েছে মাত্র 970 টাকা।
এই মার্শালটায় ফুল বডিতে কাজ থাকবে, প্লাস প্যানেলটা কিন্তু অনেকখানি চড় কাজ থাকবে কাটওয়ার্ক ডিজাইনে, ওড়নাটায় কাটওয়ার্ক ডিজাইনে কাজ করা থাকবে।
হ্যাঁ, কাটোয়ার ডিজাইন এবং উন্নাটা সম্পূর্ণ কাটোয়ার করা।
ওয়াও, সফট একদম।
এটা, হ্যাঁ, এটার দাম হয়েছে মাত্র 970 টাকা, মাত্র 970 টাকা। মার্শাল ড্রেস 970 টাকা।
970 টাকা।
এটা কিন্তু আমি এখানে কিন্তু আরেকটা কথা বলে রাখি, যেহেতু আমি 970 টাকা, ভাই আপনি কিন্তু বলছিলেন, তাহলে আমি আবার বলি, এটা যারা স্ক্রিনশট দিব তাদের জন্য 950 টাকা রাখবো, 20 টাকা লেস, 20 টাকা লেস, তার মানে 950 টাকা।
ওয়াও, জি জি, স্ক্রিনশট দিলেই 20 টাকা ডিসকাউন্ট,
মার্শাল ড্রেস 950 টাকা,
950 টাকা। ভিউয়ার্স, স্ক্রিনশট দিলেই কিন্তু এই মার্শাল থ্রি পিসে 20 টাকা করে ডিসকাউন্ট পাবেন পার পিসে, ঠিক আছে?
20 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, মার্শাল 950 টাকা, মার্শাল 950 টাকা।
950 টাকা।
এরপরও যদি দোকানে আসে আপনার কথা বললে আমি আর একটু যদি পারি আমি সম্মান করবো, এটা কথা দিলাম। এটা একটু পারলেও 950 টাকা মার্শাল
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো যারা রমজান ঈদের জন্য মার্শাল থ্রি পিস নিতে যাচ্ছেন, এটা কিন্তু ফুল বডিতে কাজ থাকবে এবং এই প্যানেলটা চওড়া হাতায় কাজ থাকবে, মাত্র 50 টাকা পাইকারি প্রাইস।
950 টাকা, 950 টাকা। তবে আপনার কথা বললে বা আসলে আমি অবশ্যই আর একটু ছাড় দিয়ে দিব।
বোরিং এর ড্রেস বর্তমানে কিন্তু খুবই চাহিদা।
হ্যাঁ, সালোয়ার সহকারে কাজ করা, সালোয়ার সহকারে কাজ করা, ফুল বডিতে বোরিং কাজ করা, ফুল বডিতে বোরিং কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, একটা দেখেন 2026 সালের রমজান ঈদের জন্য যারা কাজ করা থ্রি পিস নিতে চান, বোরিং এর পায়জামা বোরিং এ থাকবে
এই যে দেখেন, এই যে, এই যে, হ্যাঁ পায়জামাও কাজ করা, হ্যাঁ পায়জামা কাজ করা, সম্পূর্ণ এই যে বোরিং কাজ করা, পায়জামা বোরিং কাজ করা এবং ফুল বডিতে বোরিং কাজ করা আছে।
কাজ করা, ফুল জামায় কাজ করা, কাজ করা। ওয়াও, চমৎকার।
ওড়না সুন্দর, ওড়নাটাও সুন্দর আছে। হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র 990 টাকা, 990 টাকা।
জি, 990 টাকা।
এটা ভাইয়ার অনুমতিতে আমি আরো 10 টাকা কমাই দিলাম, 980 টাকা, 980 টাকা।
ওয়াও, 980 টাকা। জি,
হ্যাঁ, এটার দাম হচ্ছে 980 টাকা। ওড়নাটা ধরো, হ্যাঁ এই যে,
ওড়নাটা থাকবে একদম ভরপুর কাজ করা। এগুলো হচ্ছে ঈদের কালেকশন, ঠিক আছে? প্রিয় সুতির মধ্যে কাজ করা একদম
হ্যাঁ কাজ করা 980 টাকা। তবে আমি এতটুকু বলতে পারি, আমার কাছ থেকে যারা থ্রি পিস নেবেন তারা 10 থেকে 12 দিনের মধ্যে আবার দ্বিতীয়বার অর্ডার করবেন। সীমা মালগুলা প্রস্তুত করি, এই জন্য কিন্তু আমরা দামটা কমে দিতে পারতাছি। হ্যাঁ, দামটা কমে দিতে পারতাছি, কিন্তু হাতায়ও কাজ করা, হাতায় বোরিং কাজ করা, হাতায় বোরিং সহকারে কাজ করা।
চমৎকার একটা কালেকশন দেখেন, দেখার মতো একটা কালেকশন।
এই যে দেখেন, এই যে, এই যে বিবেকের কিন্তু, হ্যাঁ বিবেকের, এই যে দেখেন,
বিবেকের ফুল বোরিং এর কাজ করা, পায়জামায় কাজ করা, সুতি পায়জামা, হাতা বোরিং কাজ করা, এই দেখেন অন্যায় কাজ থাকবে।
হ্যাঁ এবং হাতাও বোরিং কাজ করা, হাতাও বোরিং কাজ করা। এই যে বিবেক কিন্তু এই যে স্টিকার আছে, বোরিং কাজ করা বডির মধ্যে, অন্য কাজ করা, হ্যাঁ অন্য কাজ আছে। হ্যাঁ, এটা এগুলো খুচরা কিন্তু অনেক দাম বেচবো, আমি বলে দিব ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে ঈদের পার্টি ড্রেস। জি,
তবে এটা হচ্ছে 980 টাকা মাত্র, বোরিং কাজ করা 980 টাকা। যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ,
রাইট। এবছর কিন্তু রমজান ঈদে যে মুচি কালেকশন প্রচুর চলবে।
এই যে, হ্যাঁ এই যে, এই যে ঠিক, এটার দাম হচ্ছে 950 টাকা মাত্র, 950 টাকা একেবারে অফার প্রাইসে দিতেছি, একেবারে অফার প্রাইসে।
এই দেখেন 950 টাকা কালেকশন। ও মাই গড, কি বলেন!
আপনার জামাটা দেখেন, সেলার কিন্তু কাজ করা।
এই যে মিসু কালেকশন এই দামে আসলে অবিশ্বাস্য প্রাইস।
এটা 950 টাকা, খুচরা কিন্তু 1500 টাকা বিক্রি করবো। এটা আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। এবং কাপড় কিন্তু অনেক উন্নত মানের কাপড়, কাপড় অনেক উন্নত মানের, ফুল বডিতে কাজ করা, সেলার কিন্তু কাজ করা, সেলার কাজ করা, হাতায় কাজ করা, হ্যাঁ হাতায় কাজ, সেলারের কাজ এবং উন্নয় কাজ, হাতায় কাজ, সেলারের কাজ, উন্নয় কাজ।
ওড়নাটা কিন্তু অল ওভার কাজ থাকবে, এটা এটা হাতায় কাজ থাকবে।
এটার দাম হয়েছে মাত্র 950 টাকায়।
এখানে স্ক্রিনশট অর্ডার করবেন না তো সরাসরি শপটা ভিজিট করবেন।
এই যে দেখেন,
এই দেখেন, এই কাজ করা থ্রি পিস এই দামে আমি নিজেই আসলে অবাক হয়ে যাচ্ছি কিভাবে সম্ভব।
এবং উন্না কিন্তু এই সাইডের কাজ করা আছে, এই যে উন্নাও সাইডে কাজ করা আছে, হ্যাঁ হ্যাঁ অন্য কাটোয়ার ডিজাইনে কাজ করা আছে।
ওয়াও, কাটওয়ার্কের ডিজাইনে কাজ করা ওড়না। এই দেখেন ওড়নাটা ভরপুর কাজ,
হ্যাঁ, এটার দাম হচ্ছে 950 টাকা মাত্র, সেলার সহকারে কাজ আছে। এটা কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন এবং নতুন নতুন কালেকশন, এগুলো কিন্তু এখন এভেলেবেল চলতেছে।
সেলার কাজ একদম নতুন আসছে আর কি ঈদের জন্য একদম।
হ্যাঁ, নতুন আসছে, নতুন আপগ্রেড ডিজাইন ঈদের জন্য। হ্যাঁ, 950 টাকায় জেমিচু, জেমিচু 950 টাকা।
এই দেখেন হাতে কাজ থাকবে, বেস্ট প্রাইস।
হ্যাঁ, জেমিচু।
জি
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বুরিং জর্জেট। অনেকে বাংলায় বাংলায় বলে কি ভাই জর্জেটের মধ্যে যে ছিদ্র ছিদ্র ওইটা আছে, ওইটা আছে, ওইরকমটা বলে।
জি জি, আচ্ছা আচ্ছা
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার জেমিচু বুরিং, জেমিচু বুরিং। এটা হচ্ছে এই যে ওই যে যারা বলতেছে যে ভাই ছিদ্রওয়ালাটা দেন, ছিদ্রওয়ালাটা দেন, এই যে ছিদ্র, এই যে ছিদ্র, এই যে আজকে অনেকে অর্ডার করছে যে ভাই ছিদ্রটা আছে, ছিদ্রটা, এই যে ছিদ্রটা,
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, 2026 সালে ঈদের স্পেশাল কালেকশন।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ছিদ্র, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু এই যে যারা সিদ্ধওয়ালা চান আর কি, আর যারা নাম জানেন তারা তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, জেমিচু বুরিং, জেমিচু বুরিং, এই যে দেখছেন, এই যে দেখেন, এটা কিন্তু যে হাতায় কিন্তু কাজ করা, হাতায় কাজ করা, হ্যাঁ হাতায় কাজ করা।
বোরিং কালেকশন। এই দেখেন, ও মালটা সেই সুন্দর, হাই কোয়ালিটি প্রোডাক্ট, কাজ করা আছে।
এই যে ওন্নাটা দেন, ওন্নাটা আরো গর্জিয়াস, ওন্নাটা আরো গর্জিয়াস, ওন্নাটা সেলার কিন্তু কাজ করা, সেলার কিন্তু কাজ করা।
করছিয়াস সালোয়ারে কাজ থাকবে, ওড়নাটা খুবই সুন্দর। দাম কত দিবেন ভাই আজকে?
এটার দাম হয়েছে আপনার 1150, 1150।
1150, Best price.
এটা কিন্তু আরো বেশিতে বিক্রি করতেছে, আমরা নিজেরা বানাই। এই যে এটা কিন্তু এই যে আব্দুল্লাহ ফেব্রিক্স, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আব্দুল্লাহ ফেব্রিক্স,
আচ্ছা আচ্ছা, এই যে তাদের নিজস্ব কোম্পানি প্রোডাক্ট দিয়ে আপনারা কিন্তু কমে পাচ্ছেন।
হ্যাঁ 1150। এই যে এইগুলো কালারগুলো, এই যে কালারগুলো, এই যে কালারগুলো, হ্যাঁ এই যে কালারগুলো, হ্যাঁ এখন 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 নিয়ে রাখলে আমরা কমে নিতে পারবো।
এই যে কালারগুলো, এই দেখেন আপনারা পেটি পেটি নিয়ে রাখতে পারেন এগুলো।
এই যে না, অনেকে জিজ্ঞেস করে ভাই ছিদ্রলটা আসেনি, ছিদ্র, এই জন্য কিন্তু এটা হচ্ছে জেমিচু বুরিং, এটার নাম, হ্যাঁ নাম হচ্ছে জেমিচু বুরিং।
জি জি, জেমস বোরিং।
এর মধ্যে আরেকটা কালার দেখা, এই যে দেখেন, যারা আমার কাছ থেকে মাল নেবেন তাদের কোনো টেনশনে কোনো কারণ নেই, কারণ হচ্ছে প্রত্যেকটা মাল বিক্রি হয়ে যাবে।
জি জি,
আর যদি বিক্রি করতে না পারেন আমি তো ফেরত নিবই, তবে ইনশাল্লাহ আমার মাল বিক্রি হয়ে যাবে, আমি এই গ্যারান্টিটা দিতে পারি।
রাইট,
এবং প্রত্যেকটা মালের রং কষের গ্যারান্টি আছে। হ্যাঁ, যেহেতু আমার কাছ থেকে মালগুলো নিয়ে আপন জনের কাছে মালগুলো বিক্রি করবো, পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবো, এই জন্য কিন্তু আমরা অবশ্যই দামও কমাই ধরতেছি এবং জিনিসও ভালো দিতেছি।
জি।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 1150।
সো ভিউয়ার্স, আপনারা 2026 সালের মধ্যে ঈদ স্পেশালের হাই কোয়ালিটি প্রোডাক্ট নিতেছেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন, একদম চমৎকার আইটেম।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে মানে বুরিং, বুরিং জেমিচো, বুরিং জেমিচো বা জেমিচো বুরিং।
জেমিসু, জি, 1150 টাকা, সেলার কাজ থাকবে।
এটার দাম হচ্ছে 1150 টাকা মাত্র। হ্যাঁ, 1150, 1150। হ্যাঁ, এটা কিন্তু সেলার সহকারে কাজ করা, সেলার সহকারে কাজ করা।
জি।
আর অনেক ধরনের থ্রি পিস আছে, সময় স্বল্পতার জন্য কিন্তু দেখাতে পারলাম না, ভিডিওগুলো দেখে নেবেন।